আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দিন শেষে নেতিবাচক প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। ডিএসইএক্স ইন্ডেক্স 23 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪২৩ পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে দিন শেষে। মাত্র ৯৬টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, ২৫৫টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৪৪টি কোম্পানির শেয়ারের দাম। তবে আজ লেনদেনের গতি অনেকটাই ভালো ছিল গতকালের তুলনায়। গতকাল লেনদেন হয়েছিল ৬১৯ কোটি টাকা, আজ লেনদেন হয়েছে সর্বশেষ তথ্য অনুযায়ী ৭৩৩ কোটি টাকা। সেই হিসেবে ১১৪ কোটি টাকা বেশি লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। তবে ডিএসইর তিনটি প্রধান সূচক, তিনটি সূচকই নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে আজকে লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আশিকুর রহমানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আশিকুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিকুর ভাই, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আজকে যদি আপনি মার্কেট মুভমেন্ট দেখেন, দিনের শুরুতে ১০টা ৫০-এ আমরা দেখেছি সূচক ৩৫ পয়েন্টে আপ ছিল, তারপর থেকে ওঠানামার মধ্যে দিন শেষে লেনদেনের গতি ভালো থাকলেও সূচকে কিন্তু নেতিবাচক প্রবণতা রয়েছে, ২৩ পয়েন্ট কমেছে। কেন এই পতন হয়েছে সপ্তাহের দ্বিতীয় কার্য দিবসে, আপনি যদি একটু বলতেন।
Because আমার মনে হয় এখন কিছু শর্ট টার্ম প্রফিট টেকিং হচ্ছে। আমাদের একটা লম্বা বন্ধ হয়েছে, তো সো লম্বা বন্ধর আগে কিন্তু পজিটিভ মুভমেন্ট ছিল অলমোস্ট 0.5% করে প্রতিদিনই কিন্তু মার্কেট পজিটিভলি বেড়েছে। At the moment I think currently এটা হলো অনেকটু প্রফিট টেকিং এর জন্য। অ্যান্ড কিছু ব্যাংকস যেগুলি মানে ডিলিস্টিং এর একটা প্রবণতার মধ্যে পড়ে গিয়েছিল, একটা প্রসেসে পড়ে গিয়েছিল, যেটা নিয়ে আমরা কথা শুনেছি মিডিয়াতে বাংলাদেশ ব্যাংক গভর্নর থেকে, ছুটির 4-5 দিন আগ থেকে কিন্তু তাদের একটা ম্যাসিভ র্যালি শুরু হয়ে গেছে। সো I think ওই সবকিছু আপনি যদি চিন্তা করেন, profit taking is probably the logical answer at the moment.
আচ্ছা, এক্ষেত্রে আশিকুর ভাই, আপনি যদি দেখেন গত সপ্তাহে সূচক বাড়া কমার ক্ষেত্রে ব্রেক ইভেনে ছিল, এই সপ্তাহে গতকাল ৩১ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে এখনই পুরো বাজারের জন্য প্রফিট টেকিং বলাটা কি ঠিক হবে, নাকি আসলে ইন্ডিভিজুয়াল স্পেসিফিক কিছু শেয়ারের ক্ষেত্রে প্রফিট টেকিং হতে পারে?
স্পেসিফিক কেসে অ্যাকচুয়ালি মেইনলি হচ্ছে because এখানে কিন্তু আপনি টার্নওভারের ভ্যালুটা যদি দেখেন বা ভলিউমটা যদি দেখেন, লার্জ কোনো ক্যাপ স্টকের মধ্যে কিন্তু পার্টিসিপেশন নেই। টপ 10, টপ 20 স্টকস এর মধ্যে কিন্তু অনেকটুকু মিড ক্যাপ আর স্মল ক্যাপ স্টকস গুলি কিন্তু র্যালি করছে, হাতে গোনা হয়তো বা দু একটা। সো আলটিমেটলি মার্কেট এখন কিন্তু currently is driven by those sort of small cap stocks বা মিডিয়াম ক্যাপ স্টকস। যতক্ষণ না পর্যন্ত আপনি লার্জ ক্যাপ র্যালি দেখবেন, র্যালি হলেই কিন্তু অ্যাকচুয়ালি একটা পতনের সম্ভাবনা থাকতে পারে। যে র্যালিগুলি হয়েছিল আগে হয়েছিল, ওটার একটা কারেকশন হয়ে গেছে।
জি,
সো আমি মনে করি এখন আস্তে আস্তে মার্কেট এভাবে কিন্তু হয়তো বা কয়েকদিন বাড়বে, কিছুদিন পড়বে, এভাবেই চলবে।
লেনদেনের গতি বাড়বে বলে মনে হচ্ছে, কারণ আজকে ১১৪ কোটি টাকা বেশি লেনদেন হচ্ছে।
অবশ্যই বাড়বে, বাট তখনই বাড়বে আরো বেশি যদি আপনার লার্জ ক্যাপ স্টকের মধ্যে যদি ফান্ড ইনজেকশন হয়।
আচ্ছা, ঠিক আছে, আমরা আশায় রইলাম যে আসলে সব ধরনের লার্জ, মিড এবং স্মল ক্যাপ সব ক্ষেত্রেই সমানভাবে কন্ট্রিবিউশন থাকুক। এখন আসি, আপনি প্রথমে যেটা বলছিলেন যে একীভূতকরণের যে ব্যাংকগুলো ডিলিস্টিং করার কথা বলছিলেন, আপনি জানেন যে একীভূতকরণ করার জন্য ওদের কার্যালয় তৈরি করা হয়েছে এবং ব্যাংকগুলোর আমানতকারীদের কি স্বার্থ কিভাবে সংরক্ষিত হবে সব কিছু ডিটেলসে এসছে, কিন্তু এখনও একটি বিষয় আসেনি, যেটি হচ্ছে শেয়ার হোল্ডারদের স্বার্থ সংরক্ষণ। এক্ষেত্রে আরেকটি তথ্য আপনাকে জানিয়ে রাখি, ভিশন ক্যাপিটাল তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নর বরাবর একটি চিঠি দিয়েছেন, পিটিশন দিয়েছেন যে এনএভি এর ভ্যালু অনুযায়ী বিশেষ করে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ারগুলো যে টাকায় কেনা ছিল ডিএসসির রিপোর্টের প্রেক্ষিতে, এই কমপ্লাইন অডিটেড রিপোর্টের প্রেক্ষিতে তারা কিনেছিল, সেক্ষেত্রে এনএভির সমপরিমাণ মূল্যে যেন শেয়ার দেওয়ার ব্যবস্থা করা হয় একীভূতকরণের ক্ষেত্রে। আপনার কাছে এই প্রস্তাবটি কতটুকু যৌক্তিক মনে হচ্ছে?
আমি ওনাদের লেটারটা পড়েছি, অন পেপার অ্যাবসলিউটলি ওনাদের ক্লেমটা অবশ্যই যৌক্তিক, কারণ এটা যে স্পেসিফিকলি ওনাদের ক্লেম হবে তা না। আমি বলবো যে এটা সকল বিনিয়োগকারী who are not sponsors, who are not directors, যারা কোম্পানির সাথে ডিরেক্টলি কানেক্টেড না ডে টু ডে অপারেশনের মধ্যে, সবার জন্য এটা একটা যৌক্তিক claim, because ultimately this is a disclosure based market. আপনি ডিসক্লোজার করেই কিন্তু আমরা শেয়ার কেনাবেচা করি। সো আমরা যদি কোনো পজিশন নিয়ে থাকি বিভিন্ন ব্যাংকে, যাদের আমরা এনএভি অনুযায়ী দেখে কিন্তু অ্যাটলিস্ট একটা ব্যাংকের বেঞ্চমার্ক হিসেবে কিন্তু আমরা বিনিয়োগ করে থাকি। তো আমরা যদি এখন শুনি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলে যে না, আমি ডিপোজিটের দিকে প্রোটেক্ট করবো, এরপরে আমাদের যে ডিউজ আছে এগুলি পেমেন্ট করে আমি শেয়ার হোল্ডারের দিকে তাকাবো না, because almost ওনাদের কনভারসেশনটা কিন্তু এরকমই ছিল 1-2 মাস আগে থেকে। তার জন্যই কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু প্রাইস ফল করেছে এই ব্যাংক। তো এটা ভেরি আনফর্চুনেট। আপনাকে অবশ্যই ক্যাপিটাল মার্কেটকেও কনসিডার করতে হবে। বাংলাদেশ ব্যাংক তাদের কিছু ম্যান্ডেট আছে ডিপোজিটারদেরকে প্রোটেক্ট করার জন্য, which we understand that is their primary mandate, but they should also be aware যে আপনার যে অ্যাকশনটা নিচ্ছে, গভর্নর যিনি অ্যাকশনটা নিচ্ছে, this has long standing consequence to our capital market. Capital মার্কেটের শেয়ার হোল্ডার, স্পেশালি স্মল শেয়ার হোল্ডাররা বা শেয়ার হোল্ডাররা যারা স্পন্সর না বা যারা এই মার্কেট বা কোম্পানি অপারেশনে ছিল না, they need to have some sort of a exit strategy or some sort of a way to make sure যে তাদের পুরো ভ্যালুটা যদি কমপ্লিটলি ডিস্ট্রয় না হচ্ছে।
জি
আপনি যদি এখন এই ব্যাংকগুলি ডিস্ট্রাকশনটা যদি করে ফেলেন এইভাবে in terms of share holder value, আপনাকে কিন্তু খুবই চিন্তা করতে হবে যে বড় বড় বিনিয়োগকারী ফিউচারে যখন আসবে তারাও কিন্তু এটাকে একটা রিস্ক হিসেবে চিন্তা করবে, ফরেন বিনিয়োগকারীকেও কিন্তু এটা একটা রিস্ক হিসেবে চিন্তা করবে যে কোনো সময় মার্জার অ্যাকুইজিশনের সময়ও যদি হয় শেয়ার হোল্ডাররাই কিন্তু আলটিমেটলি কোনো বেনিফিটেড হয় না। সো এখানে অনেক লং টার্ম একটা কনসিকুয়েন্স আছে।
জি
আমি মনে করি it is very important যে Bangladesh Bank and definitely বিসেককে এখানে একটা বিশাল একটা স্ট্রং রোল করতে হবে। তাকে বলতে হবে যে লুক, I understand যে এখানে অনেকজনে অনেক রকম নেগেটিভ কাজ করেছে, যে কারণে আজ আলটিমেটলি ব্যাংকে এটার জন্য মানে এই হেলথে এই অবস্থা চলে আসছে আমাদের ব্যাংকিং সেক্টরে। But no matter what, share হোল্ডারদেরকে আপনাকে প্রোটেক্ট করতে হবে। আমি অলরেডি উল্লেখ করে দিয়েছি যে কোন কোন শেয়ার হোল্ডারদেরকে প্রোটেক্ট করতে হবে।
জি, এক্ষেত্রে আপনি জানেন যে বিশ্বের অন্যান্য দেশেও লিকুইডেশনের ক্ষেত্রে অথবা মার্জার একুইজিশনের ক্ষেত্রে এনএভি হচ্ছে অন্যতম একটি প্যারামিটার। এনএভি তো বোঝাই যে এই কোম্পানিটির প্রতিটি শেয়ারের বিপরীতে নেট অ্যাসেট ভ্যালু এত রয়েছে। তাহলে এই তথ্যগুলো তো মিসলিডিং হয়ে যায় যদি প্রপারলি কনসিডারেশনে না আসে। সেক্ষেত্রে আমার কথা হচ্ছে ভবিষ্যতের জন্য এই বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য বিএসইসি সহ ডিএসসিসি সহ সবার সাথে সম্মিলিত বাংলাদেশ ব্যাংকের বসা উচিত কিনা?
অবশ্যই বসা উচিত, because এখানে আপনার সবচেয়ে বড় যে সমস্যা হয়েছে যে রিপোর্টিং is not accurate. যে এনএভি দেখানো হয়েছে, যে অডিটেড রিপোর্টস দেখানো হয়েছে, আপনাকে এখন আরেকটা অডিটর যখন নিয়ে আসবেন সে বলবে যে obviously those were inflated numbers. আমাদের কি হতো গত কয়েক বছর আগে, আপনার এনপিএল রেশিও নিয়ে তো আমাদের অনেক কথা হতো যে actually NPL is increasing. However আপনি কোর্টে যান, আপনি বিভিন্ন জায়গায় গিয়ে যারা লোন ডিফল্টার তাদের এনপিএল স্ট্যাটাসটাকে রাখতো না। So on paper everything looked great. On paper it looked like যে the bank is in a healthy financial situation. But এখন তো বোঝাই যাচ্ছে এটা যেরকম আমরা হয়তো বা আগে জিনিসটা আগে বুঝতাম, এখন তো actually it's become a open truth for everyone যে অ্যাকচুয়ালি যদি রিয়েল অডিট করে থাকেন, যেটা করা উচিত, যেটা সবসময় করা উচিত রিগার্ডলেস অফ the circumstances, তখন কিন্তু এদের যে মানে নেট অ্যাসেট বলে তো কিছু নেই, ultimately the bank is completely defaulted and completely in a liable position. So ওই জন্য this argument যদি ফিউচারে যদি না হয়, এই প্রবলেম যদি আমরা ফিউচারে না করি, I think every regulator along with intermediate should sit and make sure যে অডিটিং যদি অ্যান্ড রিপোর্টিংটা যদি অলওয়েজ অ্যাকুরেট হয়।
আচ্ছা, এক্ষেত্রে অর্থায়নে কি প্রভাব পড়তে পারে? আপনি জানেন ব্যাংক থেকে যখন কোনো কোম্পানি অর্থায়ন পায় না, পুঁজিবাজার তখন এগিয়ে আসে। ভবিষ্যৎ অর্থায়নের ক্ষেত্রে ব্যাংক না শুধু, যে কোনো কোম্পানি অর্থায়নের ক্ষেত্রে এটি নিরুৎসাহিত করবে কিনা?
So these are definitely issues. এখন পাঁচটা ব্যাংকের মার্জারের কথা বলা হচ্ছে, ফিউচারে আরো অনেক কিছু হতে পারে, প্লাস এনবিএফআইও চলে যাচ্ছে, যেটা আমরা পেপারে পড়ছি যে হয়তো বা ফুল লিকুইডেশনে চলে যাচ্ছে। আলটিমেটলি এটা তো একটা credit crunch, liquidity crisis create হয়ে যাচ্ছে। হাউএভার আমি একটা উদাহরণ দিতে চাচ্ছি। Currently, Renata, which is one of our listed companies known as a very success story বাংলাদেশের জন্য ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিতে, তারা প্রেফারেন্স শেয়ার লঞ্চ করছে। 325 কোটি টাকা তারা রেজ করতে চাচ্ছে because তাদের loans have actually gone up quite high because of post COVID complications. Post Covid এর পরে যে ওদের যে ফরেন লোনস গুলি ছিল, আমাদের ডলারের যে এখন has gone up from 85 taka to almost 122 taka। এই current situation plus import cost has gone up, তাদের যে লোকাল লোনস আছে, they have also gone up as well. So এই লোন পোর্টফোলিও বুকটাকে তারা ডিলেভারেজ করার জন্য তাদের এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের কাছে তারা প্রেফারেন্স শেয়ার ইস্যু করছে। এই preference share is not the same as ordinary share, যেটা আপনি কেনা বেচা করতে পারেন ঢাকা স্টক এক্সচেঞ্জ বা চিটাগং স্টক এক্সচেঞ্জ।
জি
সো এখন ওটার সাবস্ক্রিপশন গতকাল থেকে শুরু হয়েছে, এটা শেষ হবে অক্টোবর এই মাসের 9 তারিখে। এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা চাইলে মিনিমাম লট 190 লট করে 10 টাকার এগেনস্টে 1900 টাকা মিনিমাম শেয়ার তারা সাবস্ক্রাইব করতে পারে।
হুম
এটার যে ইউনিকনেসটা সেটা হলো যে তারা যদি এই শেয়ারটা নেয়, this will be locked in for about 6 years. প্রথম 2 বছর যদি কোম্পানি প্রফিট করে, তাহলে তারা 15% ডিভিডেন্ড দিবে ওই প্রেফারেন্স শেয়ার হোল্ডারদের কাছে। আর কোনো কারণে যদি প্রফিট না করে, ওই ডিভিডেন্ডটা ওই শেয়ার হোল্ডারগুলো পাবেন।
জি
হাউএভার, কোম্পানি যদি প্রফিট করতে পারে, ইয়ার থ্রিতে গিয়ে এটাকে কনভার্সন করা সম্ভব, অ্যাজ ইন প্রেফারেন্স শেয়ার থেকে আপনাকে রেগুলার অর্ডিনারি শেয়ারে নিয়ে আসতে পারবেন।
জি
25% করে আপনার হোল্ডিং নিয়ে আসতে পারবেন, 25% করে ইয়ার 3, 4, 5, 6 করে আপনার 100% কনভার্সন হবে। আর এক একটা শেয়ারের প্রাইস তখন ওরা ধরে নেবে 475 টাকা হিসেবে।
হুম
সো আপনি কিনছেন শেয়ারটা কিন্তু 10 টাকার এগেনস্টে, এন্ড then এটার শেয়ারের কনভার্সনটা হচ্ছে 475 টাকা।
আচ্ছা, এতে পুঁজিবাজারে কি বোঝা যাচ্ছে যে আসলে মূলধন বাড়ানো এবং ঋণ পরিশোধের জন্য এই প্রেফারেন্স শেয়ার অথবা অন্যান্য মেকানিজমগুলো আসলে সামনে আসা উচিত। কিন্তু আপনি যদি খেয়াল করেন বিএসইসির মিটিংয়ে গত কয়েক মিটিং যাবত রাইট শেয়ার, প্রেফারেন্স শেয়ার অ্যাপ্রুভালের ক্ষেত্রে কিন্তু বিএসইসি খুবই সতর্ক। এক্ষেত্রে সতর্ক অবস্থানে আরও থাকা উচিত কিনা সংক্ষেপে?
অবশ্যই সতর্ক থাকা উচিত, because Renata is a well run company. তাদের whatever their share price may be, and obviously হয়তোবা কোম্পানি ইন টার্মস অফ স্ট্র্যাটেজিতে তাদের হয়তোবা ভুল হয়েছিল taking out so much loan, but in general রেনেটার মতন আরো যে বেশ কয়েকটা কোম্পানি আছে, তাদেরকে বিসেক ট্রাস্ট করে বলে, তাদের বুকস দেখে ট্রাস্ট করে বলে কিন্তু ওদের অ্যাপ্রুভাল রয়েছে। হোয়ারঅ্যাজ এরকম আরো অনেক কোম্পানিও কিন্তু বিসেকের কাছে রাইট শেয়ার, প্রেফারেন্স শেয়ারের জন্য অ্যাপ্লিকেশন করেছে, তাদেরগুলো অ্যাপ্রুভাল হয়নি। সো এখানে রেগুলেটরের একটা ডেফিনেটলি একটা বড় ভূমিকা আছে।
জি, সর্বশেষ সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি পুঁজিবাজার কোন দিকে যাচ্ছে? ৫,৪০০-র দিকে কিন্তু আশপাশে ঘুরছে, আমরা কি ৬,০০০-এর আশপাশে দেখতে পাবো নাকি আরো ডাউন ট্রেন্ডে যেতে পারে? আপনার প্রেডিকশন কি বলে? আপনি তো প্রেডিকশন করে থাকেন।
Right now I think currently market একটা সাইডলাইন মুভমেন্টে থাকাটাই কোয়াইট লজিক্যাল, because আমরা এখন একটা ইলেকশন সিজনের মধ্যে ঢুকে যাচ্ছি, ইলেকশনের দিকে যাচ্ছি। দেশের মধ্যে মাঝে মধ্যে কিছু হটস্পট ইস্যুস হচ্ছে, নেগেটিভ ইস্যুস হচ্ছে। ওয়ার্ল্ড ইকোনমিও তো যে খুব ভালো তাও আমি বলতে পারবো না। সো যে র্যালিটা হয়ে গেছে, কন্টিনিউয়াস র্যালি হতে পারে তখন যদি আমরা এক্সপেক্ট করি যে ইলেকশন একটা খুব স্মুথ ইলেকশন হবে, যেখানে কোনো বিতর্কিত থাকবে না।
জি
আনফর্চুনেটলি আমি মনে হয় না যে ওরকম একটা মানে খুব বিতর্কিত ছাড়া আমাদের ইলেকশন হবে। এটা হতে পারে, যেটাই হোক, যে অগ্রগতিটা যদি রাইট জায়গায় থাকে, তাহলে আমি মনে করি যে অ্যাটলিস্ট মার্কেট আগের যে 3 মাসের যে স্ট্রং র্যালি ছিল, স্ট্রং র্যালি না হলেও পজিটিভ মোমেন্টের দিকে যাবে।
জি
আনসার্টেনটি যখন ক্রিয়েট হবে, যেটা মার্কেট প্রাইস ইন করে নাই, তখন কিন্তু মার্কেটের জন্য নেগেটিভ হয়ে যাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।